আমার আম্মু শুরুতে চেয়েছিলেন আমি যেন ডক্টর হই। আর আমার আব্বু সবসময় বলে এসেছে যে আমি যেটা হতে চাই সেটা যেন মানে সেটা হতে যেন কোনো হেজিটেশন ফিল না করি। তবে আব্বুর একটাই কথা ছিল, আমি যখন মডেলিং শুরু করেছি বা এক্টিং যখন শুরু করেছি, তখন আব্বুর একটাই কথা ছিল যে তুমি এক্টিং করো, নাচ করো, যাই করো না কেন, তোমার পড়ালেখাটা যেন ঠিকঠাক মতো থাকে। সো আমি এটা অনেক কষ্ট হলেও আমি সবসময় চেষ্টা করছি শুটিংয়ের মাঝে পড়াশোনা করে হলেও যেন একটা ভালো রেজাল্ট করতে পারি। সো এখন I hope আব্বু আম্মু গর্বিত বোধ করেন যে আমি আসলে অভিনয়ের সাথে সাথে পড়ালেখাটাও ঠিকঠাক রাখতে পেরেছি।
হ্যাঁ, অভিনয়ের সাথে সাথে পড়ালেখাটা চালিয়ে যাওয়াটা তো অনেক কঠিন বিষয়। এই বিষয়টা কিভাবে আপনি সামলেছেন?
অবশ্যই পরিবারের সাপোর্ট ছিল, আর সেই সাথে নিজের পরিশ্রম করার চেষ্টা করেছি। এবং এখানেও আসলে বাবার কথাটা আসে। আমি সব ইন্টারভিউতে আমার মার অবদানের কথা সবসময় বলে এসেছি যে এইখানে আমার ক্যারিয়ার হোক কিংবা আমি সাবিলা নুর হওয়ার পিছনে আমার মার একটা বিশেষ অবদান আছে। আমার বাবার অবদানটা সেভাবে করে কখনো বলা হয়নি। তবে আব্বু আমাকে সবসময় একটা কথা বলতেন যে কঠোর পরিশ্রম করার আসলে কোনো বিকল্প নেই। এবং এই কথাটা আমার সবসময় যখন আসলে শুটিংয়ের পরে একটু শরীর খারাপ লাগতো, পড়তে ইচ্ছা করতো না, এই কথাটা সবসময় মাথায় থাকতো যে না, পড়াশোনাটা করতে হবে। সো সেভাবে করেই আসলে নিজের চেষ্টা এবং সেই সাথে পরিবারের সাপোর্টেই আসলে পুরো জার্নিটা কমপ্লিট হয়েছে।
সম্প্রতি আপনার একটা নতুন কাজ প্রকাশিত হয়েছে হইচইয়ে গোলাম মামুন, এই কাজটা একটু শুনতে চাই।
এই তো একদিন হলো রিলিজ হয়েছে, কিন্তু খুব খুব ভালো রেসপন্স পাচ্ছি দর্শকের কাছে। আরও কিছুদিন গেলে আরও বুঝতে পারবো। তবে দর্শককে অনেক অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করে কাজটি দেখার জন্য এবং এত সাপোর্ট করার জন্য।
নাটক, ওটিটি দুটোতেই কাজ করছেন, সিনেমায় দেখা যাবে কবে?
ইনশাল্লাহ খুব দ্রুত হয়তো আপনাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দিতে পারবো।
সম্প্রতি আপনাকে এই আমাদের যে সুপারস্টার শাকিব খানের সাথে একই মঞ্চে আপনি র‍্যাম্পে হাঁটতে দেখা গেল, বেশ আলোড়ন ফেলেছেন আপনারা। তো আপনাকে সিনেমায় তার সাথে কি দেখা যাবে?
এটা এখন বলা যাবে না, দেখা যাক ইনশাল্লাহ।
না, আপনার ভক্তরা তো মুখিয়ে থাকে যে আমাদের প্রিয় তারকা আমাদের জন্য খুব সুখবর দিক।
হ্যাঁ, সেটা দিব, তবে অবশ্যই মানে সবাইকে ডেকে একটা বড় আয়োজন করে আসলে এত বড় একটা নিউজ বড় আয়োজন করেই দিতে চাই।
তো ছোট পর্দায় তো বেশ কিছু বছর ধরেই কাজ করছেন, তো বড় পর্দায় আসতে একটু সময় নেওয়ার বিষয়টা যদি একটু বলতেন, কোনো পরিকল্পনা?
হ্যাঁ, আমি যখন নাটক করতাম এবং ওটিটি শুরুর আগে আমি বলেছিলাম যে আমি ওটিটিতে এমন ক্যারেক্টার করতে চাই যেটা আমাকে নাটকে দেখা যায়নি। সো সিনেমার ক্ষেত্রেও তাই, আমি এমন সিনেমা দিয়েই আসলে কাজ করতে চাই যেই সিনেমার গল্পটা ভিন্ন রকম হবে, যেই সিনেমার আমার ক্যারেক্টারটা ভিন্ন রকম হবে, যেইভাবে দর্শক আমাকে আগে দেখেননি। সো সেইটার কারণেই আসলে সময় নেওয়া এবং সিনেমা আসলে অনেক বড় একটা ক্যানভাস, সো সেটার জন্য নিজেকে তৈরি করার একটা ব্যাপার তো থাকেই। সো তৈরি করছি, দেখা যাক কি হয়।
ঈদে তো অনেক।